What's up guys, it's me Abu Marjan Bhai and welcome to my another brand new vlog. Finally guys, আজকের vlogটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের vlog থাকছে আমার মানে খুব কাছের ফ্রেন্ডগুলো, যেগুলো ঢাকা থেকে আসছে শুধু চিটাগং মিট করার জন্য।
আশরাফ ভাই, সারোয়ার ভাই, জাহিদ ভাই এবং ঢাকা থেকে এসেছেন শরীফ ভাই, উনি ক্যামেরার পিছনে আছে। তো আজকে ব্লগটা খুবই ইন্টারেস্টিং হবে, তো সবাই ব্লগটা কন্টিনিউ করতে থাকবেন আর দেখতে থাকবেন। আমরা এখন বর্তমানে স্বাধীনতা কমপ্লেক্স, তো এখান থেকে আমরা নতুন ব্রিজের উদ্দেশ্যে রওনা দিব। রাইট now guys, আমরা দেখতে দেখতে চলে এসেছি নতুন ব্রিজে। তো এখন আমরা জনপ্রতি নাস্তা সেরে আমরা এখন এখান থেকে আলী কদমের উদ্দেশ্যে রওনা দিব। তো আমাদের টিকিট কাটা হয়ে গিয়েছে, আমরা গাড়িতে বসে চলে যাচ্ছি আলী কদমের উদ্দেশ্যে, চকরিয়াতে যাবো আর কি। তো যাই হোক, আমরা চলে এসেছি চকরিয়া। তো এখান থেকে মারায়ংতং যাওয়ার দুইটা অপশন আছে, একটা হচ্ছে আপনি চান্দের গাড়ি করেও যেতে পারবেন, দ্বিতীয়ত হচ্ছে আপনি বাসেও যেতে পারবেন। এখান থেকে লোকাল বাসে জনপ্রতি ভাড়া হচ্ছে 90 টাকা করে, আর চান্দের গাড়ি দিয়ে হচ্ছে 130 টাকা করে দিতে হয়। তো এখানে অনেক বেশি চাই, আপনারা দামাদামি করে কথাবার্তা বলে আপনারা ঠিকঠাক করে 120 টাকা দিয়ে যাবেন। তো আমরা চলে যাচ্ছি, চান্দের গাড়ি দিয়ে যাচ্ছি। গাইজ, আশেপাশে ভিউগুলো কিন্তু অনেক সুন্দর, আপনারা যদি চান্দের গাড়ি দিয়ে না যান তাহলে কিন্তু এটা উপভোগ করতে পারবেন না।
A few moments later.
Right now guys, আমরা মারায়ংতংয়ে চলে এসেছি, পাহাড়ে উঠে পড়লাম। তো এই পাহাড়ের উচ্চতা হচ্ছে 1640 ফুট, যেটা হচ্ছে 1640 ফুট, সবচেয়ে উঁচু পাহাড়। তো এই পাহাড়ের সবচেয়ে একটা মজার দৃশ্য হচ্ছে এটা সকালবেলা খুব সুন্দর একটা রূপ ধারণ করে। আর আপনি এখান থেকে আপনি এই সকালবেলার সূর্যটা কীভাবে উদয় হচ্ছে এটা দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন। তারপর হচ্ছে আপনি পাহাড়ের ক্যাম্পিং করবেন, রাত্রেবেলা ক্যাম্পিং করে থাকবেন। তারপরে হচ্ছে এখানে রাত্রেবেলা বারবিকিউব খাওয়ার একটা অসাধারণ দৃশ্য, এটার মজাটা হচ্ছে আলাদা। তো রাতের বেলা আমরা ক্যাম্পিং করেছিলাম, তো দুপুরবেলায় ক্যাম্প চলে আসি, চলে এসে আমরা ক্যাম্পিংয়ের জন্য প্রস্তুতি নেই।
A few inches later.
Guys, এখন সবাই কিছু ড্রোন শট দেখেন আর এনজয়।
Years later.
Good morning. এখন সকালবেলা, সারা রাত ক্যাম্পে ছিলাম। বাহিরে প্রচন্ড পরিমাণে ঠান্ডা, অনেক বাতাস দেখতেছেন। আমি এই হাত পা সব কিছু একেবারে ঠান্ডা হয়ে গেছে। তো নিজের চেহারার অবস্থা বেশি ভালো না। তো উপরে উঠবো, তারপর এখানকার কিছু ভিউ দেখবো। উপরে উঠছি
A few moments later.
Right now, finally উপরে উঠে গেলাম। তো এখান থেকে মেঘ দেখা যাচ্ছে, বাইরে প্রচন্ড পরিমাণে ঠান্ডা। সবার আগে আইসা পড়ছে আশরাফ ভাই, জাহিদ ভাই, শরীফ ভাই। ওই যে এরা এই ফজরের সময় উঠে গেছে, ফজর বেলা উঠে এখানে কুত্তা মারা ঠান্ডার মধ্যে এসে বসে রয়েছে এগুলো। তো দেখেন এখানে জাহিদ ভাই আছে, অনেক কষ্ট হয়েছে, সেই ক্লান্ত। এই হোয়াটসঅ্যাপ ব্রো, খবর ভাই? হোয়াটসঅ্যাপ মরে গেছে। সেই 4টা থেকে ওরা এসে এখানে মেঘ দেখার জন্য বসে আছে। তারপরে সূর্য নাকি এদিক থেকে উঠবে, হ্যাঁ ভাই
হ্যাঁ ভাই, এদিক দিয়ে উঠবো ভাই,
ওই দিক থেকে, ওই দিক থেকে।
কোন দিক থেকে? ও সরি, এটা ওই দিক থেকে উঠবে।
এদিক দিয়ে উঠবো সূর্য।
আমি মাথা ঠিক নেই এখন আর, সেটাই বলে ঠান্ডা।
আমার হৃদয়ে রাঙিনায় তুমি ছাড়া কেউ নেই হে রসুল। প্রেমের বাগিচা জুড়ে তব বিচরণ, কবিতার ছন্দে তুমি অতুল। হুয়াল হাবিব মুহাম্মাদ সাল্লা আলাইহি ওয়াসাল্লাম, أعطى الهدى بكماله، رفع الإسلام بجماله।
এই জায়গার ভিউটা মানে অসাধারণ। এখান থেকে এই প্রকৃতিগুলো দেখা যাচ্ছে, পাহাড়গুলো দেখা যাচ্ছে, আর আমাদের পিছনে হচ্ছে মেঘ। এই পাহাড়ের পরে হচ্ছে মেঘ, কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি না, কাছ থেকে দেখা যাচ্ছে না, পরে হচ্ছে মেঘ আর কি।
লাগাই আমাকে দেখাও, আমাকে দেখাও।
A few minutes later.
Right now guys, আমাদের ঘোরাফেরা শেষ, আমরা এখন সবকিছু গুছিয়ে নিয়েছি।
এটা হলো বাংলাদেশের তৃতীয় পাহাড় এটা।
আমরা এখন এখান থেকে ব্যাক করব, এক নম্বরটা আমাদের উদ্দেশ্যে গন্তব্যে আমরা রওনা দিচ্ছি।
জি না, আপনারা ইউটিউবে সার্চ করবেন 11 ডং তাজিন ডং পাহাড় যেগুলো আছে ওইগুলো হলো বাংলাদেশের 1 নম্বর 2 নম্বর পাহাড়।
তো সবারও ব্যাগ গোছানো হয়ে গেছে, সবাই ব্যাগ গুছিয়ে ফেলেছি। তো প্রিপারেশন নিচ্ছি চলে যাওয়ার জন্য।
এই যে নাম বললাম
উনি ছিলেন, উনি আমাদেরকে অনেক
গার্ড, আমাদের গার্ড।
11 ডং তাজিন ডং,
গার্ড ছিল, আমাদেরকে গার্ড দিয়েছে রাত্রেবেলা। উনি ছিল আমাদের ক্যাম্পের বাইরে ছিল, দাঁড়িয়ে ছিল।
এগুলা এই যে মাঝখানে কাটা তার কাটা আছে, এখানে যে বাংলাদেশের বিডিআর এর যে সীমানা, ওই পাশে মিয়ানমারের সীমানা, ওই পাহাড়ে ওখানে গিয়ে আপনারা
তো এখানে আসলে অনেক কিছু দেখা যায়, অনেক কিছুই অনুভূতি হয়েছে, অনেক কিছুই শিকার আছে এখানে আসার পর। অনেকটা ইয়ে আর কি, জীবনে পথ চলার এক ধাপ এগিয়ে যাওয়ার জন্য
অভিজ্ঞতা যা দরকার।
এইভাবে
অভিজ্ঞতা আর কি। এখানে এসে যে বাইরে সফর করলে কিভাবে থাকতে হয়, কতটুকু কষ্ট হয়, এটা অভিজ্ঞতা আমাদের হয়ে গেছে।
নীলগিরি।
যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই hit the subscribe button, channel subscribe করে আমাদের পাশেই থাকবেন আর বেশি বেশি করে সাপোর্ট করবেন।
আমি তোমায় ডেকে যাব, তুমি আমায় টেনে নাও। আমি তোমায়।